সিএইচআর গাড়ি বাংলাদেশের মানুষ টয়োটা ব্র্যান্ডকেই সবচেয়ে বেশি পছন্দ করে, আর তার চেয়ে বেশি পছন্দ করে টয়োটা ব্র্যান্ডের এই সিএইচআর গাড়িগুলো। আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আজকে আমাদের এই চমৎকার গাড়িটির রিভিউ দেখতেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। আজকে বনানী Great Auto থেকে আমি Great Auto অনার মহিউদ্দিন আপনাদের মাঝে একটি চমৎকার ফ্রেশ কন্ডিশনের, অ্যাজ লাইক একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের বলতেই পারি, এই ধরনের একটি টয়োটা ব্র্যান্ডের টয়োটা সিএইচআর গাড়ি নিয়ে আসছি। বন্ধুরা, এই গাড়িটির মডেল ইয়ার হচ্ছে দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার একুশের শেষে। হ্যাঁ, আগেই বলে দিই, গাড়িটা কিন্তু বডি কিট আছে, এটার প্যাকেজ হচ্ছে জিএলইডি এবং গাড়িটা কিন্তু কমপ্লিটলি ফ্রেশ কন্ডিশনে আছে, ফার্স্ট পার্টি ইউজ। এখন পর্যন্ত গাড়িটা আমাদের দেশে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, আর পেপারস কিন্তু ফুল আপ টু ডেট আছে, মানে আপনার আফটার টু ইয়ার্স এবং ওয়ান ইয়ার্স আপনার এটার কোনো আয়কর প্রদান করতে হবে না। আর গাড়িটি হচ্ছে full option auto, octane and hybrid variant. এইটা পার লিটারে আপনার ঢাকার মধ্যে মাইলেজ পেয়ে যাবেন ইনশাআল্লাহ ষোলো থেকে সতেরো। অফরোডিং এ বা লং রোডে আপনার এটার মাইলেজ পাবেন মিনিমাম বাইশ থেকে পঁচিশ ইনশাআল্লাহ। আর তাছাড়া আমাদের কোম্পানি থেকে আপনি যদি গাড়ি ক্রয় করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার পছন্দ মতো যে কোনো একটা অ্যানালাইজ সেন্টারে নিয়ে চেক করে দেখতে পারবেন। আর এই গাড়িটির প্রাইস এবং আমাদের শোরুমের লোকেশন আমি ভিডিও শেষে বলে দিব। খুব অল্প সময় আপনাদেরকে গাড়িটা আমি একটু দেখিয়ে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আমি ফার্স্টে গাড়িটার ফ্রন্ট সাইড দেখাচ্ছি। আসলে সিএইচআর গাড়িগুলোর ফ্রন্ট লুকগুলো অনেকগুলো বডি কিট থাকে, অনেকগুলো বডি কিট থাকে না। এবং এই গাড়িটাতে কিন্তু অটোমেটিকলি ব্রেকিং সিস্টেম আছে। এই যেখানে দেখেন সিটি ট্রাফিক ব্রেকিং সিস্টেম, যেটা সেন্সর বা আপনার এখানে ব্রেকিং ক্যামেরাটা আছে। তাছাড়া দেখেন এখানে পার্কিং সেন্সর, আপনার এখানে যে সেন্সরগুলো আছে three sixty camera with sensor. So আমরা গাড়িটার লেফট সাইড রাইট সাইডটা দেখাবো। আসলে এই গাড়ির বডি সম্বন্ধে অনেক কিছু বলার নাই, জাস্ট আপনারা দেখে নেবেন। আমি আমার থেকে চেষ্টা করব আপনাদেরকে সুনির্দিষ্ট একটা ধারণা দেওয়ার জন্য। ব্যাক সাইড দেখাবো। টোটালি গাড়িটা ওভার ফ্রেশ কন্ডিশন আছে। আমরা গাড়িটা জাস্ট অনলি ফর আধা ঘন্টা আগে নিয়ে আসছি, ওয়াটার ওয়াশ করেছি, এখনো কোনো সার্ভিসিং করা হয় নাই, একেবারেই সার্ভিসিং ছাড়া গাড়িটা রিভিউ দিয়ে দিচ্ছি। Alloy rim with tyre, original জাপানি যেটা ছিল এটার সাথে অরিজিনাল রিম আসছে। আমরা গাড়িটার হচ্ছে আপনাদেরকে একটু ব্যাক ডালাটা ওপেন করে ব্যাক সাইড দেখাবো। ইন্টেরিয়র, যদিও ইন্টেরিয়রটা এখন দেখতে খুব বেশি ভাল লাগবে না আপনাদের, কারণ এটা এখনো কোনো সার্ভিসিং করা হয় নাই, বাট আমি একটু দেখিয়ে দিই। পিছন সাইডটা আপনার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, এভরিথিং is okay এবং হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কন্ডিশনে আছে। সো আমরা গাড়িটার ভিতরটা একটু দেখাবো। আর আমি রিকোয়েস্ট করব, যারা আপনারা আজকে এই মুহূর্তে আমাদের লাইভটি দেখতেছেন, ভিডিওটি দেখতেছেন, আপনারা একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। গাড়িটার ভিতরটা কিন্তু খুবই চমৎকার, এটা এখনো ওয়াটার ওয়াশও হয় নাই ভিতরে।
আর এখানে দেখেন আপনার হচ্ছে সম্পূর্ণ গাড়িতে যে প্যানেলটা আছে ব্ল্যাক শাইনিং প্যানেল, আর এখানে কাপ হোল্ডার আছে, ওখানে কাপ হোল্ডার আছে। ইন্টেরিয়রটা খুবই নাইস, ভেরি গুড কন্ডিশন। আমি যদি ইঞ্জিনটাও দেখাই, এটাও কিন্তু প্রচন্ড ময়লা টয়লা আছে। যাই হোক, আমি অ্যাজ it is দেখিয়ে দিচ্ছি। আমি স্টার্ট করে দেখালাম না, আপনারা আসলে কিন্তু সবকিছু অবজারভেশন করে আপনারা দেখতে পারবেন। দেখেন আমি যে বলেছি যে গাড়িটা এখনো একদম আনরেডি কন্ডিশনই দিচ্ছি, কারণ আমার কাছে এই মুহূর্তে অনেকের সিএইচআর এর রিকোয়ারমেন্ট আছে। সো আমি অ্যাজ it is ভাবেই দিয়ে দিলাম। আপনাদের যাদের পছন্দ হবে ইনশাল্লাহ আপনারা আস্তে আস্তে আগামীকালকে মর্নিং এ ইনশাল্লাহ আমি গাড়িটা এটা একদম গুছিয়ে রাখবো। সো আপনারা যখন আসবেন আপনারা একটা বেটার কন্ডিশনে গাড়িটা পাবেন। সো আমি রিকোয়েস্ট করব যে যারা এই মুহূর্তে আজকে লাইট অফ করে দাও, আমাদের এই লাইভটি দেখতেছেন, ভিডিওটি দেখতেছেন, আপনারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি দুই বাই তিন নাম্বার রোড, আট নাম্বার হাউস। আমাদের শোরুমের নাম হচ্ছে Great Auto. Great Auto এমন একটি প্রতিষ্ঠান যেখানে ক্রয়, বিক্রয়, এক্সচেঞ্জ এবং লোন ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন। আর তাছাড়া আমাদের প্রত্যেকটা গাড়িতে আমরা তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনাদেরকে প্রোভাইড করতেছি। আর আরেকটা বিষয়, অবশ্যই আমাদের শোরুমের লোকেশন আপনি গুগল ম্যাপে পেয়ে যাবেন। আমাদের প্রতিদিনই খোলা আছে আলহামদুলিল্লাহ, সাপ্তাহিক কোনো বন্ধ নাই। সকাল নয়টা থেকে রাত্রে নয়টা পর্যন্ত আমাদের শোরুমটা ওপেন আছে। আর এখন এই গাড়িটির প্রাইসটা বলে দিই। সো প্রাইসটা বলার আগে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব। দেখেন প্রতিদিন আমাদের কানে অনেক সময় অনেক রকম দুর্ঘটনার কথা আসে। তো দেখেন আমি যখনই মোবাইল স্ক্রিন খুলি আমি দেখি যে অনেকগুলো মানে আপনার প্রবলেম, যে প্রবলেমগুলো কিন্তু আমরা জাহিলিয়াত যুগে মানে আল্লাহ রসুলের সময়, এখন থেকে প্রায় সাড়ে চোদ্দশো বছর আগে আমরা যে নিউজগুলো পড়তাম যে নিজের মানুষ নিজেকে হত্যা করেছেন, বিভিন্ন রকম ক্রাইমস করতেছেন। সো এই যে সমস্ত অবস্থাগুলো কেন জানেন? একমাত্র মানুষ আল্লাহর সাথে, আল্লাহর বরত্ব, আল্লাহ তাআলার কাছে আমাকে দণ্ডায়মান হতে হবে, ওনার কাছে জবাবদিহিতা করতে হবে, এই কথাটুকু মানুষ ভুলে গেছে। এখন দেখেন আপনি যদি আপনার মোবাইলটা ইউজ করতেছেন, যদি এই মোবাইলটা চার্জ না দেন একটা সময় বন্ধ হয়ে যাবে। সো আল্লাহ তাআলা আমাদেরকে কিন্তু পাঁচবার পাঁচবার চার্জের কথা বলেছে আমাদেরকে। আমাদের এই বডিটা, আমাদের এই মাইন্ড, আমাদের অন্তর, সবকিছুকে যদি আপনি পরিপূর্ণ ফ্রেশ রাখতে চান এবং মালিকের সাথে সংযুক্ত রাখতে চান, তাহলে আল্লাহ তাআলার যে নিয়ম নীতি পাঁচ ওয়াক্ত নামাজ, এটা আপনাকে পড়তেই হবে। আপনার আমার জীবনে আজকে নামাজ নাই, তার জন্য আমরা অবশ্যই কোনো না কোনো ভুলের মধ্যে আছি। এবং দিন শেষে আপনি আমি আর একজন কাফের মুশরিক আমরা একইভাবে কবরে যাচ্ছি। একবার ভেবে দেখেন তো যে দুনিয়াতে আপনি যতক্ষণ সময় ছিলেন আল্লাহর কাছে জবাব দেওয়ার মতো ক্ষমতা বা বল আপনার কাছে আছে কিনা। এর জন্য ভাই আমি একটা কথাই বলবো, আমার এই ভিডিওটি দেখতেছেন যারা, আমি রিকোয়েস্ট করবো যদি আপনি নামাজের প্রতি গুরুত্ববান না হয়ে থাকেন, আমি পায়ে ধরে ধরে বলি, অবশ্যই আপনি আজকে থেকে নামাজটাকে গুরুত্ব সহকারে আদায় করবেন। দেখবেন আপনার পুরো জীবনের সমস্ত সিস্টেমটাই চেঞ্জ হয়ে যাবে। আরে আজকে আমরা রিজিকের জন্য পেরেশানি হতে মানে হচ্ছি, এইটা করতেছি সেটা করতেছি, কোনো কিছুই হচ্ছে না। আল্লাহ রসুলের সময় এরকম ছিল, বাট সাহাবীরা যখন গিয়ে প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ আমি কি করবো, বলছে তুমি নামাজে দণ্ডায়মান হও, আল্লাহ তাআলা রিজিকের ফয়সালা করে দেবে। তাদের এই বিশ্বাসের অনেক ঘটনা আমাদের সামনে আছে, বাট আমাদের জীবনে আমরা অ্যাপ্লাই করি না। এই জন্য আমি রিকোয়েস্ট করবো ভাই, অবশ্যই আজকে থেকে নামাজ পড়ুন। আপনার আশেপাশে যারা আছে তাদেরকে এই নামাজের প্রতি আহ্বান করুন। আল্লাহ তাআলা এই কথার উপরে আমাকে ও আপনাকে আমল করার তৌফিক দান করুন। তো বন্ধুরা, এখন আমি এই গাড়িটার দামের বিষয়ে বলি। আমরা এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অবশ্যই এটা নেগোসিয়েবল প্রাইস, আপনি দামাদামি করতে পারবেন এবং আপনার যদি পুরাতন কোনো গাড়ি থাকে আমাদের সাথে এক্সচেঞ্জও করতে পারবেন। যাই হোক, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।